এই বাংলাদেশের ভাইরাস মিজানুর রহমান আজহারি নাবিকে রাখাল বলেছে, নাউজবিল্লাহ বলেন। বলেছে নাবি ছিল রাখাল, নবী নাকি বলে গরু চড়ানো রাখাল ছিল। আমরা জানি নাবি আমার ছাগল পালন করেছেন, নাবি আমার ছাগল নিয়ে গিয়েছেন হালিমার বাড়িতে। এরপরেও নাবিকে রাখাল বলা যাবে না, কারণ যেই শব্দের দ্বারাতে নাবির ইজ্জত সম্মান ছোট হয়, ওই শব্দ নাবির জন্যে ব্যবহার করা হারাম লেখা আছে মুসলমান। খবরদার, ওই শব্দ ব্যবহার করা যাবে না। তো এই বাংলাদেশ থেকে ইমান ধ্বংসকারী ফতোয়ার ডেলিভারি হয়। কত কথা বলবো আপনাকে, এই যে বাংলাদেশের কথা যদি বলতে আরম্ভ করি তো রাত পার হয়ে যাবে। কুরবানির সময়তে কয়েকদিন আগে এই রকম সামনে হাজার হাজার লোক, বাংলাদেশের এক শায়েখকে আপনার ফতোয়া জিজ্ঞাসা করেছে যে গরুর অন্ডকোষ খাওয়া চলে না চলে না? গরুর অন্ডকোষ বুঝেন কি না? গরুর মাংস খাই না খাই না ভাই, আমরা আজকেও খাইলাম, খাওয়াইলাম আমরা, কিন্তু জীবনও কোনোদিন গরুর অন্ডকোষ খাইয়াছেন? জীবনও নাই। গরুর অন্ডকোষ সাঁওতালেরাও খাই না, ফেলে দেয় নাকি বলছেন? তো তুই যদি ফতোয়া না জানিস তো বলিস না। তো বলছে আপনার যদি রুচে তো আপনি ওটাও খাইয়ে নিন। আপনি চিন্তা করেছেন? কয়দিন আগে বাংলাদেশের নাউজবিল্লাহ কথা বলতে হয় না, কিন্তু না বললেও পারি না, ভাবি যে বলবো না কিন্তু না বললে হয় না। কয়দিন আগে আচ্ছা ইনশাআল্লাহ ভরসা রাখেন, সুবহানাল্লাহ। কয়দিন আগে এ আহলে হাদিস ওয়াহাবিদের এক মৌলবী বাংলাদেশের, আমার কাছে ভিডিওটা এখনো আছে, ফতুয়া দিল পুরুষের বীর্য নাপাক লয় পাক, আপনার রুচি হলে আপনি খেতে পারেন। নাউজবিল্লাহ বলবেন না? আমার কাছে ভিডিও এখনো আছে। বলছে পুরুষের বীর্য পাক, আপনার রুচি যদি হয় তো আপনি ওটা খেয়ে নিতেও পারেন। চিন্তা করেন আজ মানুষকে কোন কাতারে নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে। আজ আপনার সুন্নি তো সুন্নি, আজ সারা পৃথিবীর বুকে ইসলাম ধর্মকে একজন ব্যক্তি কলঙ্কিত করেছে। আপনাকে বলে দিই, একটু আগে একজন ভাই আমার সামনে আসার পরে বলল না যে ইয়াসিনের সাথে আপনার বিতর্ক হয়েছিল, ওটা কি আপনি? জি ওটাই আমি। আমাদের পশ্চিমবঙ্গের একটা জেলা আছে বর্ধমান, ওই বর্ধমান জেলার একটা বক্তাচর নাম হলো ডাবচোর ইয়াসিন। এই রকম মোটা, যারা ফেসবুক ইউটিউব চালায় তারা দেখেছে। আপনার নিকটে আরজ করি, ওকে ডাবচোর কেন বলে? ডাবচোর বললে মানুষ চিনে নেয়। আচ্ছা বলেন তো ভাই, চুরি করা নেকির কাজ না গুনাহের কাজ? জোরে বলেন না, গুনাহের কাজ। তো ও কবে ওর বাপের মাদ্রাসায় পড়তো, তো পড়তে পড়তে ওর বাপের মাদ্রাসায় ডাব চুরি করে খাইয়েছি। তো মানুষ ছাত্র জীবনে পাপ গুনাহ হয়তো হয়ে যায়, কিন্তু ওই কথা কি আর লোকের সামনে বলা যায় গো? আমি ছাত্র জীবন আমার দ্বারা তো কোনো অন্যায় হয়েছে, তো ওটা কি আর জনসম্মুখে বলা হয়? হাদিসের মধ্যে এসেছে, আপনার পাপ করাও পাপ, পাপের কথা লোকের সামনে বলাও হলো পাপ। সুতরাং যদি কোনো পাপ অন্তরে ভিতরে ভিতরে হয়ে যায় তো ওটি আপনি ভিতরে ভিতরে তওবা করে নিয়েন, জনসম্মুখে বলিয়েন না। তোর বাপের মাদ্রাসায় ডাব চুরি করে খেয়ে চলো, ওটা লোকের সামনে বলছে আমি যখন বর্ধমানে পড়তাম, মার বাপের মাদ্রাসায় 17টা ডাবের গাছ ছিল, তো মানুষ নারকেল কি জিনিস বুঝতো না, ডাবে ডাবে মাল আমি সাফা করে দিতাম। চিন্তা করেছেন? তো এই ডাবচোর এই ইয়াসিন কত বড় খাতারনাক কাজ করেছে জানেন? আচ্ছা ভাই বলেন, আমাদের এই ভারতবর্ষ, 2 মিনিটে শেষ করব, আমাদের এই ভারতবর্ষ, এই দেশে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান একাধিক জাতির লোক বসবাস করে, করে কি করে না? আমাদের অনেকের বাড়িতে হিন্দু ভাইয়েরা কাজকর্মে আসে, আমরা অনেক হিন্দু ভাইয়ের বাড়িতে কাজকর্মে যাই, যাই কি যাই না? অনেক হিন্দু ভাইদের সঙ্গে আমাদের ব্যবসায়িক সম্পর্ক আছে, অনেকের লেনদেনের সম্পর্ক আছে, কিন্তু ওর পুজোতে আমি যাই না, আমার নমাজেও আসে না। দুনিয়াবি সম্পর্ক আলাদা, ধর্মীয় সম্পর্ক আলাদা। তো এই ইয়াসিনের মাদ্রাসাতে একজন হিন্দু লোক, ও নিজে বলছি স্টেজে, একটা হিন্দু লোক ওর মাদ্রাসায় গেছিল কাজ করতে রমজান মাসে, আমার কাছে ভিডিওটা এখনো আছে। তো রমজান মাসে গেলছে কাজ করতে, তো যাওয়ার পরে ও তো হিন্দু মানুষ, রোজা রাখবে না, তো ওকে বলেছে, ইয়াসিনকে বলেছে যে ভাই আমি তো রোজা রাখবো না, তো আমাকে দুপুর বেলাতে দুটা ভাত খাওয়াতে হবে। তো ও বলছে যে আমি চিন্তা করলাম আর ভাত কি দিয়া খাওয়াবো, মাদ্রাসার বাগুনের কাছে একটা বেগুন ছিল, বেগুনটাকে ভালো করে কেটে ধুয়ে রান্না করলাম, আর ওর সাথে গরুর গোস্তের ঝোল মিশিয়ে দিয়ে রান্না করে হিন্দু লোকটাকে আমি খাইয়ে দিলাম। পরের দিন হিন্দু লোকটা বলতেছে যে ভাই জীবনে অনেক তরকারি খেয়েছি কিন্তু এরকম সুস্বাদু খাইনি। তখন ইয়াসিন নাকি ওই লোকটাকে বলেছে যে ওর মধ্যে আমি গরুর গোস্তের ঝোল মিশালছিলাম। আচ্ছা বলেন ভাই, আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা মুসলমান, আমার ধর্ম এই কথা বলে না যে অন্য ধর্ম লোককে আঘাত দাও, এই কথা বলে না। কারো ধর্মের উপরে আঘাত দেওয়ার কথা ইসলাম বলে না। বলেন ভাই, আজকে আমাদের অনেক মুসলমান ভাই কোন হিন্দুর বাড়িতে কাজে যদি যায়, আর ওই হিন্দু লোকটা যদি আপনাকে শুয়োরের গোশত খাইয়ে দিয়ে পরে করে যদি বলে যে শুয়োরের গোশতের ঝোল আপনাকে খাওয়াল শুনু, আপনার মনে কষ্ট হবে না? হবে না? অবশ্যই হবে। কারণ গরুর মাংস আমাদের ধর্মে হালাল, আমরা খাই, ওর ধর্মে অবৈধ, ও খাই না। নাকি বলছেন? আমাদের এই ভারতবর্ষ নিজ নিজ ধর্ম পালন করার সকলের অধিকার আছে, আর ওদের ধর্ম শুকুরের গোশত বৈধ, ওরা খায়, আমাদের ধর্মে হারাম, আমরা খাই না। কিন্তু কারো ধর্মের উপরে এই রকম আঘাত করার অনুমতি আল্লাহ দেয়নি, আল্লাহ রসুলও দেয়নি।
এই ভিডিওটাকে কাটিং করার পরে কয়েকটা হিন্দু ঠাকুর এবং কয়েকটা হিন্দু মহিলা প্রতিবাদ করেছে যে এই হলো মুসলমান ধর্মের মৌলবী। ও তো দেখে না, এই সুন্নিরা দেওবন্দি বিধর্মিকরা তো এটা দেখে না, দেখে যে মুসলমান, বলে এই হলো মুসলমান ধর্মের মৌলবী, যে ওর মাদ্রাসাতে আমাদের একটা হিন্দু ভাই যাওয়ার পরেও সেফটি থাকতে পারে না, তাকে গরুর মাংস খাইয়ে দেয়। বলেন মুসলমান, এই কাজে ইসলাম ধর্মের বদনাম হবে না? হবে না? আর খবিস বদমাইশ তুই যদি খাইয়াও থাকিস তোর স্টেজে বলার কি দরকার, নাকি বলছেন? আজ এদের কারণে আজকে সুন্নিয়াতের দুর্নাম হচ্ছে তো হচ্ছে, ইসলামের পর্যন্ত দুর্নাম হচ্ছে। আর আমাদের ঘরে কিছু মানুষ মনে করছে যে উই মনে হয় ঠিক, জি না, ওর কতড়ি ভুল আর কতড়ি উল্টে পাল্টা কথা বলে, যদি বলতে আরম্ভ করে দিই রাত পার হয়ে যাবে, কিন্তু আর উল্টে পাল্টা কথা পার হবে না। ওই খবিসের সঙ্গে আমার দুইবার মুনাজারা হয়েছে ফোনে। একবার হয়েছে আলা হযরত বলা যাবে কি যাবে না এটা কেন্দ্র করে, আর একবার হয়েছে নাবির নাম শুনে চুমা দেওয়া যাবে কি যাবে না এটাকে কেন্দ্র করে নি। দুবার মুনাজারা হয়েছে।